নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো সাতই ফেব্রুয়ারি শুক্রবার কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দিনটা কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দিন স্বাস্থ্য ও আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দিন গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। সাতই ফেব্রুয়ারি শুক্রবার, এই দিন রবি যোগ থাকবে। রবি যোগ থাকবে এই দিন শুক্লপক্ষের দশমী তিথি, রোহিণী নক্ষত্র থাকবে, সূর্য মকর রাশিতে থাকবে, চন্দ্রমা বৃষভ রাশিতে থাকবে। বাদবাকি গ্রহের মধ্যে কোনো পরিবর্তন থাকবে না, তাই তারা যে স্থানে ছিল যথার্থ সেই স্থানেই থাকবে। রাহুকাল শুরু হবে সকাল সাড়ে দশটা এবং শেষ হবে বারোটায়। মোটামুটি এরূপ থাকবে এই দিনের গ্রহ ও নক্ষত্রের স্থিতি। কুম্ভরাশির লোকেরা এই দিন কোনো না কোনো দিক থেকে কোনো খুশির খবর পেতে চলেছেন। মন অধিক প্রসন্নতায় ভরপুর থাকবে, আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে। যদি কোনো কাজ আধা অধুরা অবস্থায় ফেলে রাখেন বা আগে ফেলে রেখেছেন, সেই কাজ সম্পন্ন করতে সক্ষম হবেন। যে কাজের জন্য যেরূপ পরিশ্রম করবেন অবশ্যই সেইরূপ ফল প্রাপ্ত করে থাকবেন। আর্থিক দিক থেকে যদি কোনো পরিকল্পনা থেকে থাকে তাহলে সেই পরিকল্পনা সফল হতে পারে। চাকরি ব্যবসা যার সঙ্গে যুক্ত থাকুন না কেন সেই দিক থেকেই ভালো ফল পেয়ে থাকবেন। তবে কোনো ব্যাপারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে গেলে অবশ্যই ভাবনা চিন্তা করে সেই সিদ্ধান্ত নেবেন। বিদ্যার্থীদের সময়টা খুব ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যথেষ্ট ভালো ফল প্রাপ্ত করে থাকবেন। এই দিন কুম্ভরাশির লোকেরা অল্প পরিশ্রমেই সফলতা পেয়ে থাকবেন। যারা পার্টনারশিপে কাজ করেন তারা অবশ্যই চোখ বন্ধ করে পার্টনারের ওপর ভরসা করে বসে থাকবেন না। প্রেম জীবন এবং দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, পাশাপাশি পারিবারিক জীবনও। এই দিন কুম্ভরাশির লোকেরা নতুন কোনো কাজ বা নতুন কোনো ব্যবসা শুরু করতে পারেন, যার পরিকল্পনা হয়তো আগে থেকেই করেছিলেন। যারা নতুন চাকরির সন্ধান করছেন বা পুরনো চাকরি ছেড়ে নতুন চাকরিতে ঢুকেছেন তাদেরও সেই দিক থেকে ভালো ফল আসবে। কর্মক্ষেত্রে পরিবেশ ভালো থাকবে, একে অপরের থেকে সহযোগিতা প্রাপ্ত করে থাকবেন। সমস্ত কাজে জীবনসঙ্গিনীর দিক থেকে যথেষ্ট সহযোগিতা প্রাপ্ত করে থাকবেন। যে কোনো কাজে পরিবারকে পাশে পাবেন। জাতকদের পাশাপাশি জাতিকাদেরও দিনটা ভালো যাবে। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।